নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, আমি বারে বারে বলছি যে এই তৃণমূল নেতারা দু হাজার এগারোর পর থেকে যেভাবে পশ্চিমবঙ্গের অলিতে গলিতে এমন ভাবে এই কাটমানি, যেটা দল থেকেই একসময় বলা হয়েছিল কাটমানি ফেরত দেওয়ার কথা, তারা প্রত্যেকটা কাজের বিনিময়ে এমনভাবে সাধারণ মানুষকে শোষণ বঞ্চনার শিকারে নিয়ে যাচ্ছেন এবং তাদেরকে যেভাবে উৎপীড়ন করছে, শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে হচ্ছে। আমি আজকে একটা ঘটনা বলবো জঙ্গিপুরের। জঙ্গিপুরের এক একেবারে দিনমজুর একজন মানুষ, যিনি কিনা একটা আবাস যোজনায় ঘর পাওয়ার জন্য, যার মাথার উপরে ছাদ নেই, বৃষ্টিতে ভিজতে হয়, রোদে পুড়তে হয়, মাথার উপর যেহেতু আস্তানা নেই, আশঙ্কা অনিশ্চয়তায় দিন কাটায়, তো সেই মানুষটা আতাবুল রহমান ওরফে কালু শেখ, তিনি টাকা দিয়েছিলেন আবাস যোজনায় ঘর পাবেন। তার যোগ্যতা মানে তিনি যেই মাপকাঠিতে একজনকে ঘর দেওয়া হয় সেই মাপকাঠির অনেক অনেক উপরে তিনি ছিলেন, কারণ একেবারে সহায় সম্বলহীন এই মানুষটাকেও ঘর পাওয়ার জন্য মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সেখানকার এক স্থানীয় তৃণমূল নেতৃত্ব নেতা তিনি টাকা নিয়ে তাকে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ঘরটা পাইয়ে দেবেন। যখন আবাস যোজনায় তালিকা বেরোলো তখন দেখা গেল যে তার নামটা নেই। তিনি সাথে সাথে সেই তৃণমূল নেতার দ্বারস্থ হন এবং টাকাটা ফেরত চান। বলেন যে আবাস যোজনায় যে তালিকা বেরিয়েছে সেখানে তার নাম নেই। তখন তারপরে কি হলো জানেন? এমন মানে কাঠ দিয়ে, চেলা কাঠ দিয়ে তাকে বেধড়ক মারলো, সংজ্ঞাহীন হয়ে গেল। তাকে সেখানকার স্থানীয় হাসপাতালে চিকিৎসা করতে পারলো না, এতটাই তিনি গুরুতর জখম হয়েছিলেন। তাকে এনআরএসএস এ ট্রান্সফার করা হয় এবং সেখানে আনলে তিনি কিছুক্ষণের মধ্যেই এই রবিবারে গতকাল মারা যান। ভাবতে পারেন? এই খবরটি কিন্তু বহুল প্রচারিত পত্রিকা আনন্দবাজারের সূত্র ধরেই আমি বলছি। এবং এদের অমানবিকতা এমন একটা জায়গায় পৌঁছচ্ছে যেখানে কিন্তু সাধারণ মানুষ প্রতিদিন এইরকম বঞ্চনার শিকার শুধু না, প্রাণটাকে পর্যন্ত বিসর্জন দিতে হচ্ছে। কবে বন্ধ হবে? কবে এই পঁচিশ পঁচাত্তরের লড়াই, কবে এই পঁচিশ পঁচাত্তরের বাটোয়ারা, এগুলো বন্ধ হবে? সাধারণ মানুষ কবে তার নিজের হকের দাবিটাকে সুরক্ষিত করতে পারবে, প্রতিষ্ঠিত করতে পারবে? বামেরা নিরন্তর লড়াই চালায় এটা প্রতিষ্ঠিত করবার জন্য, কিন্তু আসলে প্রশাসন, আসলে এই সরকারের ক্ষমতা বলে এই নেতারা যেভাবে দিনে দিনে আঙুল ফুলে কলাগাছ হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় এমন তাদের রক্তচক্ষু মানুষের সামনে নিক্ষেপিত হচ্ছে, সেটাই মানুষ সর্বশান্ত হচ্ছে, প্রাণটাকেও বিসর্জন দিতে হচ্ছে। এই অবস্থার নিশ্চিতভাবে মুক্তি দরকার, দরকার সাধারণ মানুষকে এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করা। না হলে এইভাবে আতাবুলদের মতো অজস্র প্রাণ যেভাবে ঝরে যাচ্ছে, ভবিষ্যতেও আরো ঝরে যাবে। এগুলো বন্ধ হওয়া দরকার। মানবিকতার চোখ দিয়ে আগামীতে শাসক দেখবে, এই প্রার্থনা রাখছি। কারণ এই সমস্ত প্রতিবেদনগুলো করা এই কারণেই, আরো সচেতনতা বৃদ্ধি, সাধারণ মানুষ কোনোভাবে প্রতারিত হয় এটা আমরা চাই না। তাই এগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। এই প্রত্যন্ত গ্রামে এমন এমন জায়গায় অসহায় মানুষ আছে, একটু তারা প্রতিশ্রুতি পেলেই সমস্ত কিছু ভুলে গিয়ে ঘর বাড়ি জায়গা জমি বিক্রি করে তারা একটা কিছু পেতে চায়, কিন্তু তার বিনিময়ে যদি এইভাবে অমানসিক প্রহারে একজনের মৃত্যু হয়, সেটা খুব দুঃখের। এই অবস্থার আশু মুক্তি চাই। আপনারা নজর রাখুন, আমরা নজর রাখবো প্রত্যেকটি বিষয়ের উপর। আপনারা নজর রাখুন চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।